বাংলাদেশ ইন্ডিয়ার দুইটা টেস্ট কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। বাংলাদেশ ইন্ডিয়ার কাছে টেস্টে খুব বাজেভাবে হারছে, খুবই বাজেভাবে হারছে, দুইটা টেস্টেই খুব বাজেভাবে হারছে। দুইটা টেস্টে এমন কোনো জায়গা নাই যেখানে বাংলাদেশ বিন্দুমাত্র চান্স ক্রিয়েট করতে পারছে। ইন্ডিয়ার কাছে খুবই বাজেভাবে পরাজিত হয়েছে বাংলাদেশ, কোনো জায়গায় কোনো প্রকার চান্স ক্রিয়েট করতেই পারে নাই। তবে যাই হোক, যেটা হওয়ার তো হয়ে গেছে। সামনে বাংলাদেশ ইন্ডিয়ার তিনটা টি টোয়েন্টি আছে, সেই টি টোয়েন্টির জন্য কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার স্কোয়াড অলরেডি ঘোষণা হয়ে গেছে। দুই দলেই কিন্তু ইয়াংস্টার দিয়ে ভর্তি। তো দুই দলের প্লেয়ারদের নিয়ে আমি একটা কম্পারিজন করব। তো কম্পারিজনে আমি এটাই বলার চেষ্টা করব বা এটাই বোঝার চেষ্টা করব যে আমার কম্পারিজন অনুযায়ী কে এগিয়ে থাকবে, বাংলাদেশের প্লেয়ারটা এগিয়ে থাকবে নাকি ইন্ডিয়ার যে প্লেয়ারটা সে এগিয়ে থাকবে। তারপর বলবো যে এই কম্পারিজন অনুযায়ী সবশেষে বাংলাদেশের স্কোয়াড এগিয়ে থাকছে নাকি ইন্ডিয়ার স্কোয়াডটা এগিয়ে থাকছে। তো আর দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমেই যদি আমরা দুই ক্যাপ্টেনের কথা বলি, নাজমুল হোসেন শান্ত আর সূর্যা কুমার যাদব। এইখানে আসলে এখানে কোনো ডাউট থাকারই কথা না, এখানে সূর্যা কুমার যাদবকে আমি এগিয়ে রাখবো। তারপর থাকছে আরেক ওপেনার তানজিদ হাসান তামিম এবং অভিষেক শর্মা। এইখানেও আমি নো ডাউট তানজিদ হাসান তামিম এগিয়ে থাকবে, কারণ তানজিদ হাসান তামিমের যে ইন্টারন্যাশনাল ক্রিকেটের অভিজ্ঞতা সেটা অভিষেক শর্মা থেকে অনেক বেশি। সো আমি তানজিদ হাসান তামিমকেই এগিয়ে রাখবো। তারপর আসছে পারভেজ হোসাইন ইমন এবং শিভাম ডুবে। এইখানেও নো ডাউট শিভাম ডুবে অবশ্যই অবশ্যই এগিয়ে থাকবে। তারপর যদি আমরা তাওহিদ হৃদয়ের সাথে রিয়ান পরাগকে কম্পেয়ার করি, সেক্ষেত্রেও কিন্তু নো ডাউট তাওহিদ হৃদয় অবশ্যই অবশ্যই অনেক এগিয়ে থাকবে, কারণ তাওহিদ হৃদয়ের যে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার দক্ষতা বা অভিজ্ঞতা যেটাই বলেন সেটা রিয়ান পরাগের থেকে অনেক অনেক বেশি। মাহমুদুল্লাহ, নীতিশ কুমার রেড্ডি, অবশ্যই অবশ্যই মাহমুদুল্লাহ, কারণ মাহমুদুল্লাহর ইন্টারন্যাশনাল ক্রিকেটের অভিজ্ঞতা বলেন, তারপর একটা সিনিয়র ক্রিকেটার হিসেবে বলেন, যেটাই বলেন না কেন মাহমুদুল্লাহ অনেক অনেক বেশি এগিয়ে থাকবে। এরপরে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে লিটন কুমার দাস, সঞ্জু স্যামসন। এইখানে লিটন কুমার দাসকে আমি এগিয়ে রাখবো, কারণ লিটন কুমার দাস এগিয়ে থাকার মতোই, কারণ আপনারাই কম্পেয়ার করে দেখেন লিটন কুমার দাস সেরা নাকি সঞ্জু স্যামসন সেরা। এরপরে যদি হার্ড হিটার ব্যাটসম্যানের দিকে আসি তাহলে জাকের আলী অনিক আর রিঙ্কু সিং। এইখানে কোনো ডাউট করার কিছুই নাই, রিঙ্কু সিংকে অবশ্যই অবশ্যই এগিয়ে রাখতে হবে, কারণ রিঙ্কু সিং কি, সে আইপিএল এ হোক ইন্টারন্যাশনাল ক্রিকেটে হোক, সে কেমন প্লেয়ার বা কেমন হার্ড হিটার ব্যাটসম্যান সেটা আমরা সবাই জানি। সো রিঙ্কু সিংকে অবশ্যই আমি এখানে এগিয়ে রাখতেছি। তারপর আসছে মেহেদী হাসান মিরাজ আর হার্দিক পান্ডিয়া। এইটা খুবই কনফিউজিং, কারণ মেহেদী হাসান মিরাজও বাংলাদেশের হয়ে খুবই ভালো একজন অলরাউন্ডার, ওইদিকে হার্দিক পান্ডিয়া অনেক ভালো একজন, অনেক ইন্টারন্যাশনাল ক্রিকেটের দক্ষতা সম্পন্ন একজন ক্রিকেটার, অলরাউন্ডার।
সো আমি এইখানে হার্দিক পান্ডিয়াকে এগিয়ে রাখবো, যদিও মেহেদী হাসান মিরাজও ভালো, কিন্তু হার্দিক পান্ডিয়া বেটার, হার্দিক পান্ডিয়া। তারপর স্পিনারের ক্ষেত্রে কিন্তু রিশাদ হোসাইন আর রাবি বিষ্ণোই, এই ক্ষেত্রে কিন্তু আমি রিশাদ হোসাইনকে এগিয়ে রাখবো, কারণ আমরা যদি তাদের বোলিং এর কথা শুধু বিবেচনা করি সেক্ষেত্রে কিন্তু খুবই কনফিউজিং হবে। আবার যদি ব্যাটিং এর বিষয়টাকে আনি সেক্ষেত্রে কিন্তু রিশাদ হোসেন এগিয়ে থাকবে, সেজন্য আমি রিশাদ হোসেনকেই আগে রাখছি। তারপর আসি পেস বোলিং ইউনিটে। পেস বোলিং ইউনিটে মুস্তাফিজুর রহমান আর আর্শদীপ সিং, এক্ষেত্রে কিন্তু মুস্তাফিজুর রহমানকে কোনো ডাউট ছাড়াই এগিয়ে রাখবো, এখানে কোনো কনফিউশন নাই, কোনো ডাউট নাই, কিচ্ছু নাই, মুস্তাফিজুর রহমান এগিয়ে থাকবে। এটা আমার ইন্ডিয়ান ভাইরাও জানে, এটা আমার ইন্ডিয়ান ভাইদের কাছে শুনতে চাচ্ছি আপনারা কাকে এগিয়ে রাখবেন, খেলা অনুযায়ী বলবেন ভাই কাকে এগিয়ে রাখবেন, মুস্তাফিজুর রহমান নাকি আর্শদীপ সিং। তারপর তাসকিন আহমেদ আর মায়াঙ্ক যাদব, এইখানে আমরা যদি স্পিডের চিন্তা করি সেক্ষেত্রে কিন্তু মায়াঙ্ক যাদব এগিয়ে থাকবে, কিন্তু শুধু স্পিড দিয়ে আসলে বোলিং জিনিসটা হয় না, বোলিং এর লাইন লেন্থ সবকিছুই ঠিক রাখতে হয়, তারপরে অভিজ্ঞতার একটা অনেক বড় ব্যাপার আছে একটা পেস বোলার হিসাবে। সেক্ষেত্রে কিন্তু আমি তাসকিন আহমেদকে এগিয়ে রাখবো। মায়াঙ্ক যাদবের স্পিড যদি অনেক বেশি, কিন্তু অভিজ্ঞতা, লাইন লেন্থ সবকিছু বিবেচনা করে আমি তাসকিনকে এগিয়ে রাখবো, সো তাসকিন আহমেদ। তারপর সর্বশেষে যে কম্পারিজনটা আছে সেটা হচ্ছে শরীফুল ইসলাম ভার্সেস হার্ষিত রানা। এই ক্ষেত্রে একটা জিনিস দেখেন, এখানে কিন্তু দুইজনই ইয়াংস্টার, ইয়াং প্লেয়ার দুইজনই, কিন্তু আমরা যদি ইন্টারন্যাশনাল ক্রিকেটের অভিজ্ঞতাটা দেখি বা বোলিং এর লাইন লেন্থের যে ব্যাপারটা, এটা যদি বিবেচনা করি, এক্ষেত্রে কিন্তু শরীফুল ইসলাম অনেক অনেক বেশি এগিয়ে থাকবে হার্ষিত রানা থেকে। সো আমি শরীফুল ইসলামকেই ভোট দিব। সো আমার কম্পারিজন অনুযায়ী কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার থেকে এগিয়ে থাকছে, কিন্তু এখানে একটা বিষয় আছে, ইন্ডিয়ার যে স্পিন বোলিং অ্যাটাকটা তৈরি হয়েছে, বরুণ চক্রবর্তী, রবি বিষ্ণোই, তারপর আবার ওয়াশিংটন সুন্দর, এই জায়গাটাই কিন্তু বাংলাদেশ ধরা খেয়ে গেলেও যেতে পারে, কারণ বাংলাদেশের স্পিন বোলিং ইউনিটে তেমন কোনো বলার আমি দেখছি না, শুধুমাত্র রিশাদ হোসাইন আর মেহেদী হাসান মিরাজ। এই জায়গায় যে ইন্ডিয়ার স্পিনাররা তারা কিন্তু অনেক বেশি স্কিলফুল বাংলাদেশের স্পিনারদের থেকে, এই জায়গায় কিন্তু বাংলাদেশ ধরা খেলেও খেতে পারে। বাংলাদেশের উচিত ছিল আরো একটা বা দুইটা ভালো স্পিনার নেওয়া অথবা এই স্পিন বোলিং অলরাউন্ডার নেওয়া। এই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ একটু পিছিয়ে আছে, তবে পুরা স্কোয়াড বিবেচনা করে কিন্তু বাংলাদেশকে এগিয়ে রাখাই যায়। বাংলাদেশ কিন্তু এবার ইন্ডিয়ার সাথে বাজেভাবে যে টেস্টটা হেরে গেছে সেই রকম কিন্তু হচ্ছে না, কারণ ইন্ডিয়া কিন্তু বাংলাদেশের থেকে স্কোয়াড অনুযায়ী অনেক পিছিয়ে আছে, যদিও তাদের দলে অনেক বেশি স্টার আছে, আইপিএল স্টার বলা যায় তাদেরকে। যাই হোক, দেখা যাক মাঠে কি হয়। ইন্ডিয়া বাংলাদেশ সবার জন্য শুভকামনা রইল। আশা করতেছি বাংলাদেশ দুইটা ম্যাচ অন্তত জিতে, সিরিজ জিতে তারপর বাংলাদেশে ব্যাক করবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।